আজকে আমার গন্তব্য অশোকনগর বিল্ডিং মোড়ে অবস্থিত শম্পা মেডিকেলে। হ্যাঁ, ভিতরে দেখতেই পাচ্ছি গিয়ে সুকতা উপস্থিত। চলুন একবার শুনে নিই সুকতার কাছ থেকে আজকে যে এখানে কোন কোন ডাক্তার চেম্বার করছেন। আচ্ছা দাদা, এখানে স্টার ডাক্তার কে কে বসছেন, মানে সবচেয়ে ভালো ডাক্তার কারা কারা আপনার এখানে বসছেন?
ডক্টর অমিত কুমার দাস, মেডিসিনের নীলরতনের প্রফেসর, উনি প্রতি মঙ্গলবার, শুক্রবার, শনিবার, রোববার বসছেন।
আচ্ছা, আর গাইনো ডাক্তার কেউ আছেন?
আর গাইনি ডাক্তার অমৃতা সরকার আছেন, হাবড়া হসপিটালে কর্মরত, উনি বসছেন হচ্ছে আপনার মঙ্গলবার সকাল দশটায়। ইএনটি ডাক্তার বিধাননগর হসপিটালের কপিল রায়, উনি বসছেন হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার সন্ধ্যার সময়।
এছাড়া এক্সট্রা কোনো পরিষেবা দাদা এখানে?
এখানে এক্সট্রা কোনো পরিষেবা বলতে লোকালে যদি হয় মাল দেওয়ার ক্ষেত্রে সেটা দেওয়া হয়, পাঁচশো টাকার উপরে মাল নিলে সেটা বাড়িতে পৌঁছে দেওয়া হয়।
অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল ডক্টর অমিত কুমার দাস কোথায় চেম্বার করে, তো বলেই দিলাম, দেখিয়েও দিলাম, শম্পা মেডিকেল, অশোকনগর বিল্ডিং মোড়। অবশ্যই কিন্তু ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়াই থাকবে। আর একবার জানিয়ে দিই, আমি আজকে এসেছি শম্পা মেডিকেল, অশোকনগর বিল্ডিং মোড়। আপনাদের জন্য সমস্ত খবর দেখার জন্য আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং শেয়ার করবেন। আরেকবার ঠিকানা বলে রাখি, অশোকনগর বিল্ডিং মোড়, শম্পা মেডিকেল হল।